একজন পুলিশ যখন একজন সুন্দরী সবজিওয়ালি মহিলাকে বিরক্ত করল এবং তার সবজির মাটিতে ফেলে দিল, তখন সেখানে দাঁড়িয়ে থাকা সমস্ত মানুষজন অবাক হয়ে গিয়েছিল। যখন সেই সবজিওয়ালি মহিলা সেই পুলিশ অফিসারের প্রতিবাদ জানালো, তখন সেখানে থাকা উপস্থিত সকলের চোখ যেন ছানা ভরা হয়ে গিয়েছিল। কেননা সেই মহিলা সেই পুলিশটি উচিত শিক্ষা দিয়েছিল এবং তাকে সেই সবজির মাধ্যমে শিক্ষাটা দিয়েছিল। পুলিশ অফিসার লজ্জায় মাথা নিচু করে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আর তারপর সেই মহিলার সাথে এমন কিছু ঘটনা ঘটেছিল, যেগুলো শুনলে আপনাদের অন্তর আত্মা শুকিয়ে যাবে। আমাদের ইসলামিক কাহিনীর চ্যানেলের আজকের এই ভিডিওটি খুবই দুর্দান্ত এবং শিক্ষামূলক, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভোরের আলো তখনও পুরোপুরি ছড়িয়ে পড়েনি। আকাশে হালকা গোলাপি আভা, ঠান্ডা হাওয়ায় রাতের শিশির আর দিনের আশার মিশেল যেন চারপাশে এক সতেজতার পরশ ছড়াচ্ছিল। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের গুজরানওয়ালার বড় বাজার এলাকার সকালটা ঠিক এভাবেই শুরু হয় প্রতিদিন। এই বাজারকে সবাই সবজি মন্ডি বললেও এখানে সবজি ছাড়াও নিত্য প্রয়োজনীয় সব কিছুই মেলে। দূরের গ্রামগুলো থেকে কৃষকরা তাদের তাজা সবজি ট্র্যাক্টর আর গরুর গাড়িতে বোঝাই করে নিয়ে আসছে। একপাশে আড়তিদের চিৎকার, অন্য পাশে মজুরদের হাঁক ডাক, ঠেলাগাড়ির চাকায় কর্কশ শব্দ, ক্রেতাদের দর কষাকষি। সব মিলিয়ে এমন এক সুর তৈরি হয় যা কেবল এসব জায়গাতেই শোনা যায়। সবকিছুই ছিল স্বাভাবিক, প্রতিদিনের মতো। কিন্তু আজকের ভিড়ের মধ্যে এক বিশেষ মানুষ উপস্থিত ছিলেন, যার এখানে থাকা বিশ্বাস করা কারো জন্যই সহজ নয়। সাধারণ সুতি শাড়ি, পায়ে হাওয়াই চটি, কাঁধে একটি ঝোলা, না কোনো সরকারি গাড়ি, না কোনো নিরাপত্তারক্ষী। বয়স আনুমানিক 35 থেকে 36 বছর। মুখে শান্তি, কিন্তু চোখে এক গভীর দৃষ্টি, যেন তিনি শুধু দেখছেন না, বরং সবকিছু মনে গেঁথে নিচ্ছেন। যারা দেখছিল, তারা ভাবছিল হয়তো কোনো বাইরের মহিলা আত্মীয়ের বাড়ি এসেছেন আর সকালে বাজারে বেরিয়েছেন। কিন্তু কেউ জানত না, এই সাধারণ চেহারার মহিলা আসলে পুরো জেলার সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নাদিয়া খান। মাত্র 6 মাস হলো নাদিয়া খান ডিএম হিসেবে দায়িত্ব নিয়েছেন। তিনি সেই ধরনের কর্মকর্তা নন যারা শুধু এসি কক্ষে বসে ফাইলে সই করেন। তার বিশ্বাস, আসল সত্যি কাগজে নয়, মানুষের মাঝে, তাদের কষ্টের ভেতরে লুকিয়ে থাকে। কয়েকদিন ধরেই তিনি বাজারে পুলিশের অবৈধ চাঁদাবাজির গুঞ্জন শুনছিলেন, কিন্তু কেউ সরাসরি বলতে সাহস পেত না। সবাই ভয় পেত। তাই আজ নাদিয়া নিজেই সিদ্ধান্ত নিলেন, তিনি সরাসরি দেখবেন ইউনিফর্মের জোর গরিবদের ওপর কেমন চলে। ভিড় পেরিয়ে নাদিয়া একটি সবজির ঠেলাগাড়ির পাশে দাঁড়ালেন। ঠেলায় সুন্দরভাবে সাজানো আলু, পেঁয়াজ, একপাশে তাজা পালং, ধনেপাতা, সবুজ মরিচ, মাঝখানে লাল টুকটুকে টমেটো, যেন রত্নের মতো ঝলমল করছে।
ঠেলার পেছনে বসা প্রায় 32 বছরের এক মহিলা দ্রুত ভেন্ডি মাপছিলেন। কপালে ঘামের ফোঁটা, চোখে ক্লান্তি, শাড়ির আঁচল কোমরে গোঁজা। নাদিয়া হেসে বললেন, "বোন, এই টমেটো কত?" মহিলা তাকিয়ে বললেন, "আজ 25 রুপি কেজি আপা, কত দেব আপনাকে?" "1 কেজি দিন," নাদিয়া বললেন। মহিলা টমেটো মাপতে যাচ্ছিলেন, ঠিক তখনই স্কুল ইউনিফর্ম পরা 6-7 বছরের এক বালক দৌড়ে এসে তার মায়ের আঁচল টেনে ধরল। "আম্মি, আম্মি, আমাকে স্কুলে দিয়ে আসো না, দেরি হয়ে যাচ্ছে। আজ ম্যাডাম বলেছে দেরি করলে বাইরে দাঁড় করিয়ে রাখবে।" শিশুটির কণ্ঠে একরাশ আতঙ্ক আর জেদ। মা স্নেহে তার গালে হাত বুলিয়ে বললেন, "আহ আমার হুমায়ুন, আর 2 মিনিট, আগে এই আপাকে সবজি দিয়ে নিই, তারপর তোমাকেই দিয়ে আসব।" কিন্তু হুমায়ুন অনড়, "না আম্মি, এখনই চলুন।" মায়ের চোখে দ্বিধা। ক্রেতা সামলানো জরুরি, আবার ছেলের সময় মতো স্কুল পৌঁছানো সমান প্রয়োজনীয়। নাদিয়া এই দৃশ্য দেখে নরম স্বরে বললেন, "বোন, আপনি আগে বাচ্চাকে দিয়ে আসুন, আমি এখানে দাঁড়াচ্ছি, বাজার সামলে দেব।" মহিলা, যার নাম ছিল রাবেয়া, প্রথমে দ্বিধায় পড়লেন, এক অচেনা মহিলার কাছে কিভাবে ঠেলা রেখে যাবেন? কিন্তু নাদিয়ার চোখের আন্তরিকতা তাকে রাজি করালো। "ঠিক আছে আপা, আমি 10 মিনিটে আসছি," বলে তিনি হুমায়ুনের হাত ধরে ভিড়ের মধ্যে হারিয়ে গেলেন। এখন জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নাদিয়া খান এক সাধারণ সবজিওয়ালার ঠেলার পাশে দাঁড়িয়ে চারপাশ গভীরভাবে লক্ষ্য করছিলেন। প্রতিটি মুখ, প্রতিটি শব্দ, প্রতিটি আচরণ তার মনে গেঁথে যাচ্ছিল। কিছুক্ষণ পর বাজারে হঠাৎ অস্থিরতা শুরু হলো। ভিড় সরতে লাগল। পুলিশের স্টিকার লাগানো একটি ভারী মোটরসাইকেল গর্জন তুলে বাজারে প্রবেশ করল। বাইকে বসা 40 ঊর্ধ্ব মোটা তাজা পুলিশ অফিসারের চোখে কালো চশমা, ঠোঁটে শক্ত গোঁফ, চলাফেরায় অহংকারের ছাপ। নামপ্লেটে লেখা ইন্সপেক্টর আসিম বাট। তিনি সোজা এসে রাবেয়ার ঠেলার পাশে বাইক থামালেন। ঠেলায় দাঁড়ানো নাদিয়াকে দেখে ভ্রু কুঁচকে বললেন, "তুমি কে? এখানে তো রাবেয়া বসে।" নাদিয়া শান্ত স্বরে বললেন, "ও তার ছেলে স্কুল দিয়ে আসছে।" ঠিক তখনই রাবেয়া ফিরে এলেন। ইন্সপেক্টরকে দেখে তার মুখের রং উড়ে গেল, পায়ের গতি কমে এলো, চোখে ভয়ের ছাপ স্পষ্ট। রাবেয়া মাথা নিচু করে ঠেলার কাছে এসে ভয়ে ভেজা কণ্ঠে সালাম দিল, "আসসালামু আলাইকুম ইন্সপেক্টর সাহেব, আজ কি লাগবে আপনাকে?" তার হাত কাঁপছিল, কণ্ঠস্বর থরথর করছিল, যেন কোনো অপরাধী বিচারকের সামনে দাঁড়িয়ে আছে। আসিম বাট গোঁফে তেল দিয়ে তা পাকিয়ে রুক্ষ গলা বলল, "1 কেজি ভালো টমেটো দাও, সঙ্গে 2 কেজি আলু আর আধা কেজি সবুজ মরিচ, আর ধনেপাতা একটু বেশি দেবে, অবশ্যই বিনা পয়সায়।" রাবেয়া কোনো কথা বলল না। তাড়াহুড়ো করে সবজি মেপে ব্যাগে ভরতে লাগল। তার আঙুল কাঁপছিল, চোখে এক অদৃশ্য আতঙ্কের ছাপ। ব্যাগ ভর্তি হলে ইন্সপেক্টর ব্যাগটি হাতে নিয়ে বাইকের পাশে ঝুলিয়ে রাখলেন এবং কোনো দাম না দিয়ে ইঞ্জিন স্টার্ট করলেন। এই দৃশ্য দেখে নাদিয়া আর চুপ থাকতে পারলেন না। নিচু স্বরে রাবেয়াকে জিজ্ঞেস করলেন, "বোন, উনি সবজির দাম দিলেন না কেন? আর তুমি কিছু বলছো না কেন?"
রাবেয়ার চোখে অসহায়তার জল ভেসে উঠল। ফিসফিস করে বলল, আপা, উনি প্রতি 2-3 দিনে একবার এভাবে চলে আসেন, বিনা পয়সায় সব নিয়ে যান। কখনো যদি সাহস করে দাম চাই, তখন গালাগালি করেন, ভয় দেখান, বলে যদি আবার মুখ খুলি তাহলে তোমার এই ঠেলা ভেঙে নর্দমায় ফেলে দেব, তখন দেখব কেমন চালাও সংসার। তার কণ্ঠে কান্না মিশে গেল। আপা, এই ঠেলা চলে গেলে আমার বাচ্চা খাবে কি, স্কুলে যাবে কি করে? তাই চুপ করে সব দিয়ে দেই। নাদিয়ার চোখের শান্ত ভাব বদলে গেল, কঠোর দৃঢ়তা ভেসে উঠল। তিনি রাবেয়ার কাঁধে হাত রেখে বললেন, এখন থেকে আর ভয় পাবে না, আমি আছি তোমার সাথে। কাল সকালবেলা যখন তুমি ঠেলা বসাবে, আমাকে ফোন করবে, তোমার হয়ে আমি ঠেলায় বসব। কাল আমি দেখব উনি টাকা দেন কিনা। যদি না দেন, তাহলে আইন তাকে শেখাবে আসল শিক্ষা। রাবেয়া ভীত কণ্ঠে বলল, আপা, উনি অনেক প্রভাবশালী, আপনাকেও ক্ষতি করতে পারেন। নাদিয়া দৃঢ় কণ্ঠে বললেন, তুমি শুধু আমাকে ডাকো, বাকিটা আমার ওপর ছেড়ে দাও। পরের দিন সকাল নাদিয়া আগের মতোই সাধারণ মহিলার বেশে মন্ডিতে এলেন। রাবেয়া দূরে দাঁড়িয়ে, চোখে মিশ্র অনুভূতি, ভয় আর আশার। ঠেলায় সুন্দরভাবে সাজানো টাটকা সবজি, আর নাদিয়া দাঁড়িয়ে সতর্ক দৃষ্টিতে চারিদিক দেখছেন। অল্পক্ষণ পরই পরিচিত বাইকের গর্জন। আসিম বাট এসে ঠেলার সামনে দাঁড়ালেন। চোখ ছোট করে নাদিয়ার দিকে তাকিয়ে বললেন, তুমি আজও তুমি? ওই রাবেয়ার কি হয়েছে? তুমি কে? নাদিয়া শান্ত গলায় বললেন, তার বোন। আজ তার কিছু জরুরি কাজ ছিল, তাই আমি ঠেলায় বসেছি। আসিম ঠোঁট বাঁকিয়ে কটাক্ষ করল, তুমি তো তার চেয়েও বেশি সুন্দরী। আচ্ছা, আমাকে 2 কেজি পেঁয়াজ দাও, 1 কেজি গাজর, সঙ্গে ধনেপাতা, মরিচ ফ্রি। নাদিয়া কিছু না বলে সবজি মেপে দিলেন। আসিম ব্যাগ হাতে নিয়ে যেতে উদ্যত হলে নাদিয়ার কণ্ঠ কঠিন হয়ে উঠল, দাঁড়ান ইন্সপেক্টর সাহেব, আপনার সবজির দাম 80 রুপি হয়েছে, টাকা দিন। আসিম চমকে ঘুরে দাঁড়ালো, গলা উঁচু করে বলল, কোন টাকা? আমি তো সব ফ্রি নিই, তোমার বোনও কিছু বলে না, তুমি কে যে মুখ চালাচ্ছ? নাদিয়ার কণ্ঠে অটল দৃঢ়তা, তুমি হয়তো তাকে চুপ করিয়ে রাখো, কিন্তু আমি নই। আমরা পরিশ্রম করে সবজি আনি, টাকা দিয়ে কিনি। আপনার বিনা পয়সায় নেওয়া মানে আমাদের পেটে লাথি মারা। আসিমের চোখ লাল হয়ে উঠল। মুহূর্তের মধ্যেই রাগে ফুঁসে ওঠে সে নাদিয়ার গালে এক থাপ্পড় মারল। শব্দে চারপাশ স্তব্ধ হয়ে গেল। নাদিয়ার মুখে ব্যথার রেখা, কিন্তু দৃষ্টি কঠিন। তিনি কাঁপা অথচ দৃঢ় কণ্ঠে বললেন, আপনি আজ বড় ভুল করেছেন ইন্সপেক্টর সাহেব, এর জবাব আপনাকে দিতে হবে।
আসিম বাটের থাপ্পড়ের ঝাঁঝে নাদিয়ার মাথা ঝিমঝিম করছিল, তবু চোখের দৃষ্টিটা আরও কঠোর হয়ে উঠল। তিনি স্পষ্ট কণ্ঠে বললেন, আপনি আইন রক্ষার দায়িত্বে আছেন, আর এখানে একজন মহিলার ওপর হাত তুললেন, এর পরিণতি আছে।
রাগে অন্ধ হয়ে আসিম সামনে ঝাঁপিয়ে এসে নাদিয়ার চুল মুঠো করে টেনে ধরল। নাদিয়া ব্যথায় গোঙালেও দু হাত দিয়ে আঁচল সামলে দৃঢ়ভাবে নিজেকে ছাড়িয়ে নিলেন। বাজারের মানুষ থমকে দাঁড়িয়ে দেখছিল। কেউ সামনে আসার সাহস পাচ্ছিল না। ইউনিফর্মের ভয় সবাইকে আটকে রেখেছিল। আসিম দাঁত কিড়মিড় করে বলল, "বেশি কথা বললে এই ঠেলা আজই ভাঙিয়ে নর্দমায় ফেলব, বুঝলে?" বলে বাইকের কিক মারতেই গর্জে উঠল ইঞ্জিন। যাওয়ার আগে আরও হুমকি, "আর একটা শব্দ বেরোলে আজই মিথ্যে কেসে তোকে থানায় ঢুকিয়ে দেব।" ধুলো উড়িয়ে সে চলে গেল। চারপাশের স্তব্ধতার মধ্যে নাদিয়া ধীরে নিঃশ্বাস নিলেন। গাল জ্বলছিল, মাথায় টান ধরা ব্যথা, তবু কণ্ঠে কোনো কাঁপন নেই। তিনি পকেট থেকে ফোন বের করে রাবেয়াকে বললেন, "বোন, তুমি এসে ঠেলাটা নাও। এখন তোমাদের জন্য যা দরকার সেটা আমি থানায় গিয়ে করব।" রাবেয়া তড়িঘড়ি এসে ঠেলার কাছে দাঁড়ালো। তার চোখ দুটো ভয়ে বড় বড়। "আপা, আপনি ঠিক আছেন?" নাদিয়া মাথা নেড়ে বললেন, "আমি ঠিক আছি। এখন আমিও দেখে নেব আইনের আসল শক্তি কার হাতে।" বাড়িতে গিয়ে সাধারণ শাড়িটা পাল্টে পরিষ্কার পোশাক পরলেন। মুখে পানির ছিটে দেওয়া, গালে হালকা লালচে দাগ এখনও টাটকা, কিন্তু চোখে আগের চেয়েও কঠিন এক দীপ্তি। তিনি ইচ্ছে করেই নিজের পরিচয় গোপন রেখে সরাসরি গুজরানওয়ালা থানার দিকে রওনা হলেন। থানার ভেতরে ঢুকতেই দেখলেন সামনের ডেস্কে এক হাবলদার আধশোয়া ভঙ্গিতে চা টিপছে। নাদিয়া সরাসরি বললেন, "আমাকে একটি অভিযোগ নথিভুক্ত করতে হবে, স্টেশন হাউস অফিসারকে জানাবেন।" হাবলদার অনাগ্রহে বলল, "এসআই তো সাহেব বাইরে টহলে, বসেন ওখানে, এলে দেখা হবে।" কিছুক্ষণ পরেই ভুঁড়ি বেরোনো, কপালে তেলতেলে উজ্জ্বলতা নিয়ে এসএইচও নাদিম কুরেশি ঢুকলেন। হাবলদারের ইশারায় নাদিয়ার দিকে তাকিয়ে কটাক্ষ ভরা হাসি খেলালেন ঠোঁটে। "হ্যাঁ বেন, কি দরকার?" নাদিয়ার গলা শান্ত, "অভিযোগ লিখতে এসেছি।" কুরেশি কেদারায় হেলান দিয়ে টেবিলে কলম ঠুকলেন। "অভিযোগ লিখবেন লিখুন, তবে নিয়ম কানুন আছে। একটু সার্ভিস লাগে, ফাইল নড়াতে খরচ পড়ে 5000।" নাদিয়ার মুখ শক্ত হয়ে গেল। সরকার কি অভিযোগ লিখতে টাকা নেয়? এসএইচও হেসে বলল, "সরকার যা বলে ময়দানে তা চলে না বেন। এখানে যা হয় সবার হয়, না দিলে ফাইলও ধুলো খায়। আপনার ইচ্ছা।" নাদিয়া থম মেরে এক মুহূর্ত তাকিয়ে রইলেন। তিনি এই নোংরাগুলো নিজের চোখে দেখতে চেয়েছিলেন, আজ দেখছেন। শান্তভাবে ব্যাগ থেকে 5000 টাকা বের করে টেবিলে রাখলেন। "নিন, এখন অভিযোগ লিখুন।" টাকার খসখসে শব্দে কুরেশির চোখে একটা চকচকে লোভ খেলে গেল। "বলো, কার নামে?" নাদিয়া প্রতিটি শব্দ জোরে উচ্চারণ করলেন, "ইন্সপেক্টর আসিম বাট। আজ সকালে বাজারে রাবেয়া নামে এক মহিলার ঠেলা থেকে তিনি নিয়মিত বিনা পয়সায় সবজি নেন, হুমকি দেন। আজ আমি দাম চাইলে তিনি আমাকে চড় মেরেছেন, চুল ধরে টেনেছেন। আমি এইসবের বিরুদ্ধে কড়া আইনগত ব্যবস্থা চাই।"
কুরেশির মুখের হাসি কেমন যেন ফ্যাকাশে হলো। তবু নিজেকে সামলে বলল, "আসিম সাব আমাদের সিনিয়র অফিসার, বাজারে একটু আধটু জিনিস কেউ দিলে তাতে অপরাধ কি? আমরা তো সারাদিন সেবা করি।" নাদিয়া স্থির চোখে তাকিয়ে রইলেন। মনে হলো কথায় আর কাজ হবে না। তিনি ধীরে দাঁড়ালেন। "আপনি যা লিখছেন লিখুন, আর যদি না লেখেন তবে পরিণতির দায় আপনার।" কুরেশি কাঁচুমাচুভাবে দু এক লাইন একটি ফরমাইশি জিডি লিখিয়ে স্বাক্ষর নিল। কাগজটা এমনভাবে ভাঁজ করল যেন ফাইলের তলায় হারিয়ে যাবে। নাদিয়া সব বুঝলেন, এই থানা ভেতর থেকে পচে গেছে। তিনি কোনো শব্দ না করে বেরিয়ে এলেন। বারান্দার শেষে দাঁড়িয়ে সামনের পতাকাটা এক দৃষ্টে দেখলেন। গালের জ্বালা যেন শীতল হয়ে দৃঢ় সংকল্পে পরিণত হল। মনে মনে বললেন, এখন আর কাগজে নয়, ব্যবস্থায় বদল আনতে হবে। তারপর সোজা গেট পেরিয়ে বাইরে এসে গাড়িতে উঠলেন। আকাশে রোদ ঝলমল করছে, কিন্তু তার চোখে আজ ঝড় নামার আগের নিশ্চুপ সাদা আলোর মতো এক তীব্র দীপ্তি। পরদিন সকাল 10:30টার দিকে গুজরানওয়ালা থানার পরিবেশ ছিল অন্য দিনের মতোই ঢিলেঢালা। হাওয়ালদাররা বেঞ্চে বসে চা খাচ্ছিল, দু একজন সিপাহী আড্ডায় ব্যস্ত, আর এসএইচও নাদিম কুরেশি নিজের কেবিনে বসে খবরের কাগজ উল্টাচ্ছিলেন। ঠিক তখনই বাইরের রাস্তা থেকে শোনা গেল একসাথে একাধিক গাড়ির ব্রেকের শব্দ। গেটের সামনে এসে থামল তিনটি সরকারি গাড়ির লম্বা কনভয়। মাঝের গাড়ি থেকে আগে নামলেন খাকি পোশাক পরা দুইজন নিরাপত্তারক্ষী। তারা গাড়ির পেছনের দরজা খুলতেই নামলেন এক মহিলা। হালকা গোলাপি রঙের শালীন শাড়ি, চোখে সানগ্লাস, হাঁটার ভঙ্গিতে অদম্য আত্মবিশ্বাস। তার মুখে এমন এক তেজ ছিল যেটা দেখলেই চারপাশের বাতাস ভারী হয়ে যেত। তিনি ছিলেন অন্য কেউ নন, জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নাদিয়া খান। থানার ভেতরে মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। যারা তাকে আগের দিন সাধারণ বাজারের এক মহিলার বেশে দেখেছিল, আজ তাকে এই রূপে দেখে থমকে গেল। সবার মুখে বিস্ময়ের ছাপ। কেউ দাঁড়িয়ে সতর্ক ভঙ্গিতে স্যালুট করল, কেউ চুপচাপ জায়গা থেকে সরল। নাদিয়া সোজা প্রধান হলঘরে ঢুকলেন। তার চোখে প্রথমেই পড়ল ইন্সপেক্টর আসিম বাট আর এসএইচও নাদিম কুরেশি, যারা গতকালও ইউনিফর্মের গর্বে মত্ত ছিল। আজ দুজনের মুখ ফ্যাকাশে, ঠোঁট শুকিয়ে গেছে। আসিম তোতলাতে লাগল, "ম্যাডাম, আপনি তো।" নাদিমও গলায় কাঁপুনি নিয়ে বলল, "আপনি তো কাল অভিযোগ করতে এসেছিলেন।" নাদিয়া ধীরে সানগ্লাস ঘুরলেন, চোখে সরাসরি তাকিয়ে দৃঢ় গলায় বললেন, "হ্যাঁ, কালও আমি এসেছিলাম, আর আজও আমি এসেছি। আমি এই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নাদিয়া খান। এখন আমার হাতে সব প্রমাণ আছে। তোমরা দুজন মিলে এই থানায় দুর্নীতি আর অন্যায়ের রাজত্ব চালাচ্ছিলে, গরিবদের ভয় দেখিয়ে টাকা নিচ্ছিলে আর ইউনিফর্মের আড়ালে অপরাধ করছিলে।" তার কণ্ঠে এমন শক্তি ছিল যে আশেপাশের পুলিশ সদস্যরাও নিঃশব্দে শুনে যাচ্ছিল।
নাদিয়া টেবিলে নিজের সরকারি আইডি কার্ড রাখলেন। কার্ডে ছবি আর বড় অক্ষরে লেখা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট গুজরানওয়ালা দেখে আসিম আর নাদিমের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। নাদিম কুরেশি কাঁপা কণ্ঠে হাত জোড় করে বলল, "ম্যাডাম, আমাদের ভুল হয়ে গেছে, আমরা জানতাম না আপনি।" আসিমও মাথা নিচু করে বলল, "ম্যাডাম, আমরা ক্ষমাপ্রার্থী, আর কখনো।" কিন্তু নাদিয়ার মুখে কোনো নরম ভাব এলো না। পাথরের মতো ঠান্ডা গলায় বললেন, "এটা ভুল নয়, এটা অপরাধ। আর এই অপরাধের শাস্তি তোমরা পাবে এখনই।" তিনি সঙ্গে আসা এক উঁচু পদস্থ পুলিশ কর্মকর্তাকে নির্দেশ দিলেন, "এই মুহূর্তে ইন্সপেক্টর আসিম ভাট আর এসএইচও নাদিম কুরেশিকে সাসপেন্ড করুন এবং বিভাগীয় তদন্ত শুরু করুন। আজ বিকেলের মধ্যে এর লিখিত রিপোর্ট আমার অফিসে চাই।" ঘরে এক মুহূর্ত নিঃশব্দতা নেমে এলো, মৃত্যুর মতো নীরব। এই নীরবতা আর ভয়ের নয়, বরং ন্যায়ের উপস্থিতির।
নাদিয়ার কণ্ঠের দৃঢ়তা যেন থানার দেয়াল কাঁপিয়ে দিল। আদেশ শোনার সঙ্গে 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 থাকা উচ্চপদস্থ কর্মকর্তা এগিয়ে গিয়ে আসিম বাট ও নাদিম কুরেশির কাছ থেকে তাদের সার্ভিস রিভলভার ও ব্যাজ সংগ্রহ করলেন। দুজনের মুখে লজ্জা, ভয় আর হতাশা একসাথে ছাপ ফেলল। মাত্র গতকাল পর্যন্ত যারা গরিব মানুষকে তুচ্ছ করে দেখত, ভয় দেখিয়ে তাদের নীরব করত, আজ সেই দুজনই যেন ভিড়ের সামনে অপমানের ভারে পিষ্ট। তারা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, চোখ তুলতে পারল না। নাদিয়া সোজা তাদের দিকে তাকিয়ে বললেন, "তোমরা যে অপরাধ করেছ, তাতে তোমরা ক্ষমার যোগ্য নও। ইউনিফর্ম মানুষের নিরাপত্তার প্রতীক, অথচ তোমরা এটাকে ভয় দেখানোর অস্ত্রে পরিণত করেছ। যদি আজ তোমাদের ছেড়ে দিই, কাল আবার তোমরা একই কাজ করবে। তাই তোমাদের শাস্তি হবে যাতে অন্যরা শিক্ষা নিতে পারে।" এ কথা বলেই তিনি একপাশে ঘুরে থানার অন্য পুলিশ সদস্যদের উদ্দেশ্যে বললেন, "শুনে রাখো, এই পোশাক কখনো মানুষের সম্মান ভাঙার জন্য নয়, বরং মানুষের নিরাপত্তা আর আস্থা ফিরিয়ে দেওয়ার জন্য। যদি তোমরা নিজে মানুষকে সম্মান না দাও, তাহলে এই পোশাকেরও কোনো সম্মান থাকবে না। মনে রেখো, জনতা থেকেই তোমরা, তোমাদের থেকে জনতা নয়।" ঘরের ভেতর উপস্থিত সবাই চুপচাপ মাথা নাড়ল। আসিম আর নাদিমের মুখে স্পষ্ট অনুশোচনা দেখা যাচ্ছিল, কিন্তু নাদিয়া দৃষ্টি এখনও কঠিন। ঠিক তখনই আসিম বাট হঠাৎ দুই হাঁটুতে বসে পড়ল, কণ্ঠ কাঁপতে কাঁপতে বলল, "ম্যাডাম, আপনি ঠিক বলেছেন, আমরা ভুল করেছি, বড় ভুল, কিন্তু আমরা মানুষ, ভুল হয়। শুধু একবার, একবার আমাদের সুযোগ দিন।" তার কথার সঙ্গে সঙ্গে নাদিম কুরেশিও হাত জোড় করে দাঁড়ালো। "ম্যাডাম, আমরা শপথ করছি, আজ থেকে কোনো গরিবের সাথে অন্যায় করব না, কারো কাছ থেকে ঘুষ নেব না। যদি আবার কোনো অভিযোগ ওঠে, আপনি নিজ হাতে আমাদের বরখাস্ত করে জেলে পাঠাবেন, কিন্তু দয়া করে আমাদের সন্তানদের কথা ভেবে আরেকটা সুযোগ দিন।" থানার ভেতর বাতাস ভারী হয়ে উঠল। নাদিয়া কয়েক মুহূর্ত তাদের দিকে তাকিয়ে রইলেন। চোখে কোনো নরমতা দেখা না গেলেও ভেতরে কোথাও হয়তো অনুশোচনার স্রোত অনুভব করছিলেন। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, "ঠিক আছে, আমি তোমাদের একটি শেষ সুযোগ দিচ্ছি, কিন্তু মনে রেখো, এটা প্রথম এবং শেষ সতর্কতা। এরপর যদি একবারও কোনো অভিযোগ আমার কানে আসে, তখন ক্ষমা নয়, সরাসরি বরখাস্ত ও কারাদণ্ড।" দুজন একসাথে মাথা নত করে বলল, "জি ম্যাডাম।" তাদের কণ্ঠে ছিল ভয়, লজ্জা এবং হয়তো পরিবর্তনের অঙ্গীকার।
নাদিয়া খান শেষবারের মতো চারপাশে তাকালেন। থানার প্রতিটি পুলিশ সদস্য নীরব দাঁড়িয়ে আছে। কেউ চোখ নিচু করেছে, আবার কেউ বা তার কথাগুলো মনে গেঁথে নিচ্ছে। তিনি ধীর কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, "মনে রেখো, আইন মানুষের নিরাপত্তার জন্য, অন্যায় চাপিয়ে দেওয়ার জন্য নয়। এই ইউনিফর্ম সম্মানের প্রতীক, আর সেই সম্মান তোমরা তখনই রক্ষা করতে পারবে যখন গরিব আর অসহায় মানুষের পাশে দাঁড়াবে। আইন রক্ষক যদি অন্যায় করে, তবে সেই অন্যায়ের কোনো ক্ষমা নেই।" তারপর তিনি ঘুরে বেরিয়ে গেলেন থানার গেটের দিকে। তার পায়ের শব্দ যেন পুরো চত্বর জুড়ে প্রতিধ্বনিত হচ্ছিল। পিছনে ফেলে গেলেন এক নীরবতা, যেটা ভয়ের নয়, বরং আত্মসমালোচনার। সেই দিন থেকেই গুজরানওয়ালা থানায় যেন এক নতুন পরিবেশ শুরু হলো। কেউ আর বিনা কারণে লোকজনকে হয়রানি করত না, কোনো অভিযোগের জন্য ঘুষ চাইত না, গরিব মানুষের অভিযোগ কাগজে লিখতে আর টাকা লাগত না। প্রতিটি অভিযোগ গুরুত্বের সঙ্গে শোনা হতো। ইন্সপেক্টর আসিম বাট আর এসএইচও নাদিম কুরেশির আচরণও আমূল বদলে গেল। যারা আগে ভয় দেখিয়ে বাজার থেকে বিনা পয়সায় জিনিস নিয়ে যেত, এখন তারাই বাজারে গিয়ে মানুষের খোঁজখবর নিত, সমস্যা সমাধানে সাহায্য করত। গলিপথে, চৌরাস্তায়, মসজিদের সামনে, যেখানেই যেত, চেষ্টা করত মানুষের আস্থা ফিরিয়ে আনতে। রাবেয়া যে আগে ঠেলায় বসে সবসময় ভয়ে কাঁপত, আজ গর্ব নিয়ে কাজ করত। বাজারে সবার সাথে হাসি মুখে কথা বলতো, আর তার ছেলে হুমায়ুন নিয়মিত স্কুলে যেত, পড়াশোনায় মন দিত। আর বিনা পয়সায় সবজি নেওয়ার ভয়াবহ ছায়া চিরতরে মিলিয়ে গিয়েছিল তার জীবন থেকে। নাদিয়া খান নিজের অফিসের জানলা দিয়ে মাঝে মাঝে বাজারের দৃশ্য দেখতেন। সেই ঠেলায় রাবেয়া হাসি মুখে সবজি বিক্রি করছে, ক্রেতাদের সাথে দর কষাকষি করছে, আর পাশে হুমায়ুন খাতা কলম নিয়ে স্কুলের পথে হাঁটছে। তিনি মনে মনে বলতেন, পদ আর ক্ষমতা কেবল দম্ভের জন্য নয়, এটি মানুষের সেবার জন্য আল্লাহর দেওয়া এক পরীক্ষা। সেই পরীক্ষায় যারা পাশ করতে চায়, তাদের অন্যায়ের সামনে দাঁড়াতেই হবে। এই ঘটনার পর পুরো জেলায় বার্তা ছড়িয়ে পড়ল, ডিএম নাদিয়া খান শুধু কাগজে কলমে নয়, বাস্তবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেন। আর সেই লড়াইয়ের ফলেই অনেক গরিব মানুষ আবার আইনের প্রতি বিশ্বাস ফিরে পেল। গুজরানওয়ালার বাতাসে যেন এক নতুন আশার সুবাস ছড়িয়ে পড়ল, যেখানে আইন মানে ভয় নয়, বরং ন্যায় বিচার।